আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি প্লে করছেন সকলকেই জানাই আন্তরিক মোবারকবাদ। তো দর্শক, আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো শায়েখে চরমোনাইয়ের একটি বক্তব্য নিয়ে যে পরিমাণ তুচ্ছ তাচ্ছিল্য আহলে কোরআনগণ করেছিলেন। আজকে মুফতি আরিফ বিন সাহেব হুজুর আসলেই কোনো আলোচনা এবং সমালোচনারই জবাব দেন না, তবে এই শায়েখে চরমোনাইয়ের এই বক্তব্য নিয়ে মুফতি আরিফ বিন সাহেব হুজুর স্পষ্টভাবে সুন্দর এবং সাবলীলভাবে মোটামুটিভাবে সুন্দর একটি হুঙ্কার ছুড়ে মেরেছেন সেই তথাকথিত আহলে কোরআনদের উদ্দেশ্যে, যারা নাকি শায়েখে চরমোনাইয়ের বিরুদ্ধে নোটিশ জারি করেছিলেন, লিগেল নোটিশ জারি করেছিলেন এবং মামলা করেছিলেন। শায়েখে চরমোনাইকে তার উপর মিথ্যা অপবাদ দিয়েছেন এবং তার বক্তব্যকে মানুষের মাঝে কাটপিস করে মানুষের মাঝে একটা প্রপাগান্ডা ছড়ানোর জন্য যথেষ্ট চেষ্টা করেছেন। তো দর্শক, চলুন আমরা সেই আরিফ বিন হাবিব সাহেব হুজুরের সমাধানটি এবং শায়েখে চরমোনাইয়ের পক্ষ নিয়ে তিনি যে বক্তব্য চলেছেন সেটা আমরা শুনে আসি।
চতুর্মুখী ষড়যন্ত্রের শিকার। এর মধ্যে আবার নতুন করে আজকের যিনি প্রধান অতিথি মহতারাম শায়েখে চরমোনাই হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফায়জুল করীম, ওনার ব্যাপারে এক কে নাকি মামলা করছে। মামলা কি? উনি বলছে শুধু কোরআন দিয়ে দেশ চলবে না, এটা বলছে উনি। মামলা করছে কারা জানেন? যারা শুধু কোরআন মানে হাদিস মানে না। কি বলছে? যারা শুধু কি মানে? কোরআন মানে হাদিস মানে না। তো শায়েখে চরমোনাইয়ের ওনার কথা কিন্তু পুরাটা ছাড়া নাই, ভিডিওর পুরা বক্তব্য হলো এরকম যে শুধু কোরআন দিয়ে না, কোরআন দিয়ে হাদিস দিয়ে, এটা ছিল তার বক্তব্য। এটা তো আমাদেরও বক্তব্য, শুধু কোরআন না, কোরআন এবং হাদিস, শুধু হাদিসও না, শুধু কোরআনও না, কোরআন এবং হাদিস। যারা ছিদ্র অন্বেষণ করে, যারা ছিদ্রান্বেষণ করে, আলেমদের দোষ খোঁজে, ওরা কি করলো? শুধু কোরআন এতটুকু অংশ রাখছে, আর যে পরে বলছে হাদিস দিয়েও দেশ চালাতে হবে, এটা কাটছে। তাহলে আমার সাথে একটু বলেন, শুধু কোরআন না শুধু হাদিস না কোরআন হাদিস? যারা হাদিস অস্বীকার করে এটা ওদের একটা ষড়যন্ত্র। এই দেশে ওরা মানুষকে হাদিস বিদ্বেষী বানাইতে চায়, আমরা এটা হতে দিব না ইনশাআল্লাহ। বলেন আমার সাথে, শুধু কোরআন না শুধু হাদিস না কোরআন হাদিস? এটা সবাই বলেন কেন? বলেন সবাই কেন? কেন উত্তর দিই। কোরআনের সূরা হজের 77 নম্বর আয়াতে আছে ইরকাউ, রুকু করো, অসজুদু, সেজদা করো। কিন্তু কোরআনে নাই কিভাবে রুকু করবা আর কিভাবে সেজদা করবা, এটা আছে হাদিস। কোরআনের সূরা বাকারার 41 নম্বর আয়াতে আছে আকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো। কিন্তু নামাজ কিভাবে কায়েম করব? ফজরের নামাজ 2 রাকাত, জোহরের নামাজ 4 রাকাত, আসরের নামাজ 4 রাকাত।
মাগরিবের নামাজ 3 রাকাত, এশার নামাজ 4 রাকাত, এটা কোরআনে নাই। কোরআনে আছে নামাজ পড়ো, কিন্তু 4 রাকাত জোহরের নামাজ, 4 রাকাত আসরের নামাজ, 3 রাকাত মাগরিবের নামাজ, 4 রাকাত এশার নামাজ, 2 রাকাত ফজরের নামাজ, এটা কোরআনে না হাদিসে আছে? এখন আপনারা আমারে বলেন, শুধু কোরআন না শুধু হাদিস না কোরআন হাদিস? কোরআন মানলে শুধু জানলাম নামাজ পড়ো, হাদিস মানলে জানলাম যে নামাজ পড়ার ব্যাখ্যাটা হাদিস থেকে জানলাম। কোরআনে আছে নামাজ পড়ো, কি আছে? এখন কিভাবে পড়ো এটা কই আছে? তাহলে শুধু কোরআন না শুধু হাদিস না কোরআন হাদিস? এটা মনে রাখবেন, এটা প্রত্যেকে বেশি বেশি ব্যাপকভাবে বলবেন, কারণ একদল এই নতুন করে আমাদের দেশে এরা আমাদেরকে হাদিস বিদ্বেষী বানাইতে চায় না। আমরা কোরআনও মানি, আমরা হাদিসও মানি। আমরা শুধু হাদিস বা শুধু কোরআন এমন না, আমরা কোরআন হাদিস উভয়টার সমন্বয় আমাদের আওয়াজ। এই জন্য এখন থেকে আপনারা বিভিন্ন মাহফিলে যে স্লোগান দেন, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, সাথে সাথে এটাও বলবেন আল হাদিসের আলো ঘরে ঘরে জালো। মনে থাকবে নি? স্লোগানটা দেন, একজন দেন, বলেন আল কোরআনের ঘরে ঘরে, এরপর একটা, তাহলে আমি বলি আপনারা বলেন, বলেন আল কোরআনের আলো, আল হাদিসের আলো। এখন থেকে যতবার আমরা এটা বলবো দুইটা একসাথে বলবো, অথবা আরো সহজে বলতে পারেন, বলেন কোরআন সুন্নাহর আলো, বাস এটা ঠিক আছে না? কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে। আল্লাহ আমাদেরকে।